আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ের ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে কুমিল্লা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থের পরিমাণ নির্ণয় করো। তো ডেবিটকৃত অর্থ বলতে বোঝায় ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে কত টাকা বিয়োগ করেছে, এটা বোঝায়। এই যে 4 নম্বরে ব্যাংক জমাতিরিক্ত সুদ 200 টাকা ব্যাংক ডেবিট করেছে, সরাসরি বলা আছে, তাহলে এটা আসবে ক নম্বরে। এবং আর একটা আছে, সেটি হচ্ছে এই যে 200 টাকা সুদসহ 4000 টাকা, অর্থাৎ এই প্রদেয় বিল পরিশোধ করেছে, এটাও কিন্তু ব্যাংক আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা পরিশোধ করেছে, মানে কি ডেবিট করেছে। এই দুটো উত্তর হবে। তো যাই সমাধান করে দেখাই, এই যে সমাধান করে দেখিয়ে দিচ্ছি। ওই লেনদেন দুটো উপরে নিয়ে এসে রাখলাম। লক্ষ্য করি ব্যাংক জমাতিরিক্ত সুদ এই 200 টাকা এখানে লিখব, এবং এই যে প্রদেয় বিল পরিশোধ 4000 আর 200, 4200 টাকা। এবার এই দুটো যোগ করে আমরা শেষের ঘরে লিখব 4400 টাকা। এই টাকা ব্যাংক মোট আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, অর্থাৎ ডেবিট করেছে। ক নম্বর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে আবার উদ্দীপকে ফিরে আসলাম খনংয়ের সমাধানের জন্য। খনংয়ে বলেছে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে। প্রশ্নে আছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। ভালো করে লক্ষ্য করি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝায় নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমি আবারও বলছি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বলতে বোঝায় নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তার মানে কি, আমাদের এই নগদান বইয়ের উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংকে বাড়লে যোগ, কমলে বিয়োগ, সেই নিয়মে অঙ্ক করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আমরা এইভাবে ছক অঙ্কন করব। মিস্টার রাজীবের ব্যাংক সমন্বয় বিবরণী, তারিখ লিখব, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আচ্ছা একটা কাজ করি, এই লেনদেনগুলো উপরে লিখে রাখি। এই যে আমি বাম দিকে অর্ধেক লিখলাম, ডান দিকে অর্ধেক লিখলাম লেনদেনগুলি। এখন লেনদেনগুলি লেখার ফলে কিন্তু আমাদের এই ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, যেখানে লিখবো সেখানে ফাঁকা আছে। তো লক্ষ্য করি, প্রথমে লিখবো যে ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত মনে ছিল কত ছিল, প্রশ্নে দেওয়া ছিল 12,000 টাকা। ওই লেনদেনটি এখানে আনি নাই, ধরবে না, কারণ এমনিতেই জায়গা হচ্ছে না। এটা প্রশ্নে প্রথমেই ছিল, ওটা শেষের ঘরে লিখব। এর সাথে যোগ করব। তো যোগ কোনগুলি করব? ব্যাংকে জমা বৃদ্ধি পেয়েছে সেই লেনদেনগুলি যোগ করব। যেমন ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটার ফলে কিন্তু ব্যাংক জমা বেশি থাকে, তাই আমরা যোগ করব। পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, এই 2500 টাকা। তারপর লিখব ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, এটার ফলে কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই এটাও যোগ করব। যে দুইটা আইটেম যোগ করতে হবে আমি লাল কালার দিয়ে রেখেছি।
আর অবশিষ্ট যেগুলি আছে ওইগুলি দ্বারা ব্যাংক জমা কমে গেছে, তাই ওইগুলি আমরা বিয়োগ করব। তো বিয়োগ করার আগে এখানে যোগটা আমাদের সমাধান করতে হবে। লক্ষ্য করি, এই দুটো যোগ করে 9500 শেষের ঘরে লিখব, নিচে একটি দাগ দিব। 12,000 আর 9500 কত? 21,500 নাকি? এর পাশে কিছু লিখব না, কোনো নাম হবে না। যোগের আইটেম শেষ, এবার বিয়োগ। বিয়োগ কিন্তু চারটা আছে, প্রথম থেকে লক্ষ্য করি। 2500 টাকার একটি চেক জমা দেওয়া হয়েছে, ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়নি, মানে কি ব্যাংক যোগ করতে পারেনি, ব্যাংকে টাকা কম আছে, সেজন্য আমরা কি করব? যোগ বিয়োগ করব। ব্যাংকে কম থাকলে বিয়োগ হবে। কি লিখব? আদায়ের জন্য জমাকৃত চেক ক্রেডিট করা হয়নি, ওই 2500 টাকা। ব্যাংক জমা অতিরিক্ত সুদ যদি ব্যাংক চার্জ করে আমার অ্যাকাউন্টে টাকা কমে যাবে, সেটাও বিয়োগ করব। ব্যাংক জমা অতিরিক্ত সুদ যা নগদান বইতে লেখা হয়নি, এই 200 টাকা। 5 নম্বরে কি বলেছে? আদায়ের জন্য একখানা প্রাপ্য বিল জমা দেওয়া হয়েছে, প্রত্যাখ্যান হয়েছে। জমাকৃত চেক প্রাপ্য বিল প্রত্যাখ্যান হলে ব্যাংক জমা কমে যায়, তাই বিয়োগ করব। কি লিখব? প্রাপ্য বিল প্রত্যাখ্যান যা নগদান বইতে লেখা হয়নি, ওই 5000 টাকা। 6 নম্বরে আসি, ব্যাংক 200 টাকা সহ 4000 টাকা, 200 আর এই 4000, 4200 টাকার প্রদেয় বিল পরিশোধ করেছে সুদসহ, তাই এখানে লিখব ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ সুদসহ 4200 টাকা। এবার নিচে দাগ দিব, দাগ দিয়ে যোগ করব। এসব যোগ করে ক্যালকুলেটারে যোগ করব, যোগ করে যেটা হবে সেটা শেষের ঘরে লিখব, নিচে একটা দাগ দিব। এই 21,500 থেকে 11,900 বিয়োগ করে যে টাকাটা হবে এইখানে লিখব, এবং এটার নাম হবে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। কি লিখব? নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। এইভাবে আমরা এই বিশেষ করে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। একটি বিষয় আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এর আর এক নাম হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আবার নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এর আর এক নাম হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। নগদান বইয়ের অতিরিক্ত, ব্যাংক বিবরণীর উদ্বৃত্ত। আবার ব্যাংক বিবরণীর অতিরিক্ত, নগদান বইয়ের উদ্বৃত্ত। এগুলি আমরা মনে রাখব। তো এই ছিল আমাদের খ নাম্বারের আলোচনা। তো আবার উদ্দীপকে ফিরে যাব গণঙের জন্য। গণঙে কি বলেছিল লক্ষ্য করি, 5, 4, 5, 6 এবং 7 লেনদেনগুলি জাবেদা করতে হবে। তো এই যে 5 থেকে 7 এইগুলি, 4, 5, 6, 7 এইগুলি জাবেদা করি। পরের স্লাইডে যাই জাবেদা করার জন্য। এই যে জাবেদা করার জন্য জাবেদা ছক অঙ্কন করলাম, জাবেদা ছকের উপরে ওই লেনদেনগুলি দুই দিকে ভাগ করে লিখে রাখলাম, বাম দিকে দুইটা ডান দিকে দুইটা, যাতে আমরা এগুলো দেখে সহজেই করতে পারি। লক্ষ্য করি ব্যাংক জমা অতিরিক্ত সুদের জন্য জাবেদা হবে ব্যাংক জমা অতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ওই 200 টাকা।
ব্যাংক জমা অতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর তারিখের ঘরে লিখব আমরা যে তারিখের অঙ্ক তথ্য দেওয়া আছে প্রশ্নে, 2016 ডিসেম্বর 31 তারিখ ছিল, সেই তারিখ লিখব প্রত্যেকটার পাশে, অথবা একবার লিখে বাকিগুলো ডট ডট দিব। ব্যাখ্যা লিখব ব্যাংক জমা অতিরিক্ত সুদ হিসাবভুক্ত হলো, তারপরে নিচে দাগ দিব। পরের লেনদেনটি পড়ি, আদায়ের জন্য ৫,০০০ টাকা চেক প্রত্যাখ্যান হয়েছে। এখন আদায়ের জন্য জমাকৃত চেক বা প্রাপ্য বিল যদি প্রত্যাখ্যান হয় তাহলে এখন আমরা কি করব? ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে ফেরত দিব, মানে প্রাপ্য হিসাবকে ফেরত দিব। সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব ব্যাংকে জমাকৃত প্রাপ্য বিল প্রত্যাখ্যান। এবার 6 নম্বরে কি বলেছে? 200 টাকা সুদসহ ৪,০০০ টাকা, 200 আর 4,000, ৪,২০০ টাকা পরিশোধ করেছে। এর মধ্যে প্রদেয় বিলের টাকা হচ্ছে ৪,০০০, তাই আমরা জাবেদা লিখব প্রদেয় বিল ডেবিট এই ৪,০০০ টাকা, আর সুদ খরচ হিসাব ডেবিট এই 200 টাকা, দুইটাই ডেবিট হবে কিন্তু। আর এই দুইটা যোগ করে ব্যাংক হিসাব ক্রেডিট হবে মোট ৪,২০০ টাকা। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক সুদসহ প্রদেয় বিল পরিশোধ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরও একটি লেনদেন আছে, এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, এখানে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য বিল ক্রেডিট। তো এইখানে জাবেদা ধরবে না, আমরা পরের স্লাইডে যাই, এই জাবেদাগুলি ওখানে নিয়ে যাই। এই যে লক্ষ্য করি, পরের জাবেদাটি করব, শেষের জাবেদাটি কী ছিল? এই যে লেনদেনটি ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, তো এর ফলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট এই ৭,০০০ টাকা এবং প্রাপ্য বিল হিসাব ক্রেডিট ৭,০০০ টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরবর্তী ক্লাসে এই যে বিশেষ করে তোমাদের চট্টগ্রাম বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।